যারা হচ্ছে যে ক্যাশে স্যালারিটা পায় তাদের ক্ষেত্রে কিভাবে তারা ব্যাংক স্টেটমেন্টটা তৈরি করবে? বর্তমানে কোন কোন দেশের ওয়ার্ক পারমিটগুলো ইজিতে পাওয়া যাচ্ছে? ভিসা পাওয়ার পরেও একটা প্রবলেম থেকে যায়। তো ভিসা পাওয়ার পরে তারা অনেকে কোম্পানি থেকে ছুটির পেপারটা পায় না, ছুটির পেপার দিতে চায় না কোম্পানি, সেক্ষেত্রে তারা কিভাবে, যারা হচ্ছে যে হাউস ড্রাইভিং ভিসায় আসে, বাসার কাজে আসে, তার ভিসাটা সম্পূর্ণই ভিন্ন। সে ভ্রমণের ক্ষেত্রে ইমিগ্রেশনের অনেক রকম অনেক প্রশ্নের সম্মুখীন হয়, প্রশ্ন করবে, সে কি উত্তর দিবে, সেটা নিয়ে তারা কি করণীয়? ই ভিসা এবং স্টিকার ভিসা নিয়ে অনেক কনফিউশনের মতো থাকে, তো এক্ষেত্রে আপনার কি বলার আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা পডকাস্টের আয়োজন করছি, সেটি হচ্ছে যে আপনাদের মিডল ইস্ট প্রবাসীরা বিভিন্ন সময় ইউরোপে যাওয়ার জন্য, ট্যুরে যাওয়ার জন্য বিভিন্ন প্রশ্ন আমাদেরকে করে থাকেন, সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই আয়োজন। তো ইনশাল্লাহ এই পডকাস্ট আমরা সবসময় আমরা কন্টিনিউ করে যাব। তো আপনাদের মাঝে আজকে এই আয়োজনে আপনাদের প্রশ্নের যে আনসারগুলো দেওয়ার জন্য আমরা আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সোহাগ ট্রাভেলস অ্যান্ড ইমিগ্রেশনের Visa consultant মিস্টার সোহাগ সাহেব। কেমন আছেন মিস্টার সোহাগ সাহেব?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমাদের উপ অনুষ্ঠানে আপনাদের আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
তো আমরা আমাদের প্রশ্নে চলে যাই। তো যেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা আজকে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মিডল ইস্ট প্রবাসীরা সবসময় চায় মিডল ইস্ট থেকে তারা আরেকটু উন্নত জীবনযাত্রার জন্য তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যেতে চায়।
ওকে,
তো সেটার জন্য তাদের অনেক রকম প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নগুলো নিয়ে আমরা চিন্তা করছি যে একটা পডকাস্ট সবসময় একটা পডকাস্ট করে অনুষ্ঠান করে যাব, যেটার মাধ্যমে আমরা তাদেরকে তাদের যে অজানা যে তথ্যগুলো সেটা আমরা জানাবো। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই একটা প্রশ্নে যেতে চাই, সেটা হচ্ছে যে ইউরোপের কোন কোন ক্যাটাগরিতে আমরা ভিসা পেতে পারি মিডল ইস্ট প্রবাসীরা?
ধন্যবাদ আপনাকে। আসলে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে আমরা কোন ক্যাটাগরির ভিসা আসলে পেতে পারি। ভিসা ক্যাটাগরি অনেকগুলোই থাকে, তো আমাদেরকে আসলে দুইটা সেক্টরে আমরা মানে বিষয়টা দেখতে হবে আমাদেরকে। ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে যে Work permit, যেটা কাজ বা এমপ্লয়মেন্ট যে ভিসাগুলো হয় এগুলা, আর হচ্ছে ট্যুরিজম। তো ট্যুরিজম এবং কি এমপ্লয়মেন্ট দুইটা আলাদা। এমপ্লয়মেন্টের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি থাকে, শর্ট টাইম, লং টাইম, এবং কি ট্যুরিজম যেগুলোতে আমরা শর্ট টাইমে যাব সেগুলোও কিন্তু অনেকগুলা হিসাবে থাকে, মেডিকেল পারপোজ, বিজনেস পারপোজ অথবা ট্যুরিজম বা লেজার। তো প্রত্যেকটা বিষয় কিন্তু মানে দুইটা ভাগে বিভক্ত, কাজের জন্য এবং কি ট্যুরিজম। দুইটা ক্যাটাগরিতেই কিন্তু প্রবাসী বা প্রত্যেকটা ব্যক্তি ইউরোপের দিকে পাড়ি জমাতে পারবে।
আচ্ছা, তো আমাদের সেকেন্ড প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার কোন ভিসা পাওয়া তুলনামূলকভাবে সহজ?
কোন ভিসা আসলে পাওয়া তুলনামূলকভাবে সহজ, এই এই বিষয়টা আসলে অনেকেই প্রশ্ন করে ফেলে যে কোন ভিসা পাবো। একটা জিনিস আমরা সবসময় বলি যে আপনি ভিসা পাওয়ার জন্য প্রথমে আপনি নিজে প্রস্তুত হন। আপনি নিজে প্রস্তুত হলে আপনি যে কোনো কান্ট্রির ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। প্রত্যেকটা কান্ট্রি ভিসা দেওয়ার জন্য বসে থাকে, যদি ডকুমেন্টস থাকে, যদি ট্রাভেল হিস্টোরি থাকে, সবকিছু। তো এটা আসলে নির্দিষ্টভাবে বলা যায় না যে কোন ভিসা আসলে ইজিলি ভাবে পাওয়া যায়। তবে আমরা ট্যুরিজম ভিসাগুলোকে আসলে শর্ট টাইমে পাওয়া যায় এটা আমরা বলতে পারি যে Work permit, স্টুডেন্ট ভিসা, এই ভিসাগুলো আসলে লং টাইম লাগে প্রসেস। শর্ট টাইমে পেতে হলে আপনাকে ট্যুরিজম ভিসাগুলোর জন্য অ্যাপ্লাই করতে হবে।
আমাদের পরবর্তী প্রশ্ন হলো ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিভাবে প্রিপারেশন নিবে একজন প্রবাসী, কিভাবে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে প্রিপারেশন নেবে?
আসলে ওয়ার্ক পারমিটটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা, অর্থাৎ কাজের ভিসা। তো কাজের ভিসার জন্য অবশ্যই ডেফিনেটলি আপনাকে কাজ জানতে হবে। আমরা যারা আছি আসলে প্রবাসীরা বা বিভিন্ন সেক্টরে কাজ জানে কিন্তু সার্টিফিকেট থাকে না। আমাদের আসলে এই জিনিসটা সবচেয়ে বেশি প্রবলেম। দেখা গেল যে আমরা IT expert পর্যন্ত হয়ে যাই কিন্তু আমাদের কাছে কোনো সার্টিফিকেট থাকে না। ওয়ার্ক পারমিটের জন্য প্রিপারেশনের ক্ষেত্রে আপনাকে মানে যে কোনো কাজ আসলে শেখাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এরপরে আপনি দক্ষতার সার্টিফিকেটটা অর্জন করাটাও খুব ইম্পর্টেন্ট। এই দুইটা জিনিস থাকলে আসলে যে কোনো Work permit বা যে কোনো ওয়ার্কিং এর জন্য আপনি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে মানে যেতে পারেন বা ভিসা পেতে পারেন। তো এইটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো প্রিপারেশন নিতে হলে আপনি কাজের দিকে এবং কি আপনি যদি স্কিল ডেভেলপিং করতে চান তাহলে আপনার স্কিলের দিকে নজর দিলে সবচেয়ে বেশি বেটার। তাহলে যে কেউ ভিসা পেয়ে যাবেন খুব ইজিলি।
বর্তমানে কোন কোন দেশের ওয়ার্ক পারমিটগুলো ইজিতে পাওয়া যাচ্ছে?
মানে এটা সৌদি আরব থেকে নাকি অন্য?
সৌদি আরব থেকে।
হ্যাঁ, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে অনেকগুলো স্কিম আমরা দেখি যে হাই প্রফেশনাল যে কান্ট্রিগুলো, যেমন লাক্সেমবার্গ, জার্মানি, এই কান্ট্রিগুলো আসলে ওয়ার্ক পারমিটগুলো মানে হয় না, খুবই কম, সম্ভবত খুবই কম। তো আমরা আসলে যে কান্ট্রিগুলোর জন্য ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে হয় আমাদেরকে, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রোয়েশিয়া, পোল্যান্ড, গ্রিস, বেলজিয়াম, এই কান্ট্রিগুলো। ইতালিও আমরা হয়ে যায় ইতালি স্পন্সর ভিসা অথবা পর্তুগালের। তো এই কান্ট্রিগুলোর আসলে খুব ইজিলিভাবে ভিসা হয়। তো আমাদের বাংলাদেশি ন্যাশনালিটির জন্য যে হাই প্রফেশনাল যে কান্ট্রিগুলো আছে এগুলো অনেক রেস্ট্রিকশন। এই জন্য আমি বলতে চাই যে আমাদের এই পাঁচ ছয়টা কান্ট্রির ভিসাই ইজিলিভাবে হয়। তো যারা আসলে জমা দিতে চান এই কয়েকটা কান্ট্রির জন্যই জমা দিতে পারেন।
জি, আমাদের পরবর্তী প্রশ্ন হলো ইউরোপে যাওয়ার ক্ষেত্রে বয়সের কোনো সীমাবদ্ধতা আছে কিনা?
হ্যাঁ, এটা আসলে খুবই মানে ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট, কারণ অনেকে আছে আমরা এই বয়সটা আসলে পার হয়ে যায়। ইউরোপের ক্ষেত্রে আসলে তারা স্কিল ওয়ার্কার প্রয়োজন, এবং কি তারা এটাও চায় যে এই ওয়ার্কারটা আমাদের কান্ট্রিতে মানে দীর্ঘ সময় পর্যন্ত কাজ করবে। এই জন্য প্রত্যেকটা কান্ট্রিতে একটা লিমিট থাকে, যেমন সর্বনিম্ন আঠারো, অনেক কান্ট্রিতে বিশ বছর থাকে, অনেক কান্ট্রিতে একুশ বছর থাকে, আর সর্বোচ্চ প্রত্যেকটা কান্ট্রিতে আমরা যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে ফোর্টি ফাইভ ইয়ার্স ওল্ড। এর উপরে আসলে তারা হায়ার করতে চায় না বা বড় বড় কোম্পানিরা।
একটা প্রশ্ন আমাদের কাছে অনেক বেশি পরিমাণে আসে, সেটা হলো মিডল ইস্টে অনেকেরই Iqama প্রবলেম থাকে, Iqama এক্সপায়ার থাকে, তাদের হুরুপ থাকে, অনেক প্রবলেম থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে তারা কিভাবে তাদের হ্যাঁ ইউরোপের ভিসাগুলো তারা কিভাবে পাবে?
মানে ইউরোপের ভিসাগুলো পাবে কিনা, এটা আসলে এটা আপনাকে না শুধু, এটা আমাদের সবাইকেই করে। আসলে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আমরা যতক্ষণ পর্যন্ত বৈধ আছি ততক্ষণ পর্যন্ত আমরা গভর্নমেন্টের প্রত্যেকটা কাজে আমরা আমাদের ডকুমেন্টসগুলো দিতে পারবো। সেম ভাবে এম্বাসিতে আমি যখন আমার ফাইল সাবমিট করব, ডেফিনেটলি আমার বায়োমেট্রিক দিতে হবে, এম্বাসিতে যেতে হবে, ফাইল সাবমিট করতে হবে। তখন আমার যদি অবৈধ Iqama থাকে বা অবৈধ ডকুমেন্টস থাকে তাহলে আমার ভিসা ভুলেও হবে না। আমাকে ডেফিনেটলি বৈধ ভিসা থাকতে হবে, বৈধ Iqama থাকতে হবে বা বৈধ আইডি থাকতে হবে। বৈধ আইডি থাকলেই তাহলে আমি ফাইল সাবমিট করতে পারবো, আদারওয়ে এম্বাসির কাছেও আমি যেতে পারবো না।
আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ অনেকেই ভিসা নিয়ে বা তাদের সবকিছুই ঠিক থাকার পরও তারা একটা প্রবলেমই সবসময় পড়ে, যেটা হচ্ছে যে আপনার ছুটি, ছুটির ব্যাপার নিয়ে যে সমস্যাটা। তো সেক্ষেত্রে কি করতে পারে?
আসলে একটা জিনিস কি, ভিসা ভিসা পাওয়ার পরবর্তীতে ছুটির ব্যাপারটা প্রয়োজন। প্রিভিয়াসলি ছুটির ব্যাপারটা প্রয়োজন না, ছুটির ব্যাপারটা শুধুমাত্র আপনার Visit ভিসার জন্য প্রয়োজন হতে পারে। কারণ Visit ভিসাটা সিস্টেমটাই পুরোই ডিফারেন্ট। কেননা আপনি যখন Visit ভিসায় ইউরোপের জন্য ফাইল সাবমিট করবেন তখন অ্যাম্বাসিডর দেখবে কি, দেখবে যে আপনি ছুটি পাইছেন, এই ছুটির যে সময়টা ওইটা ইউরোপে আপনি কাটাবেন বা সময় দিবেন, পনেরো দিন হোক বিশ দিন হোক, ওই হিসাব করে কিন্তু আপনি ফাইল সাবমিট করছেন। তো ডেফিনেটলি আপনার ছুটিটা দেখাতে হবে, কারণ ছুটি না দেখালে আপনি ফাইল সাবমিট করলে কোনো ফায়দা হবে না। তো ইউরোপের Visit ভিসার জন্য ছুটির ব্যাপার আগে দেখাতে হবে, আর ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে পরে। কেন Work permit ভিসা তো অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি প্ল্যান করবেন ইউরোপ যাবেন কিনা।
আচ্ছা, ভিসা পাওয়ার পরও একটা প্রবলেম থেকে যায়। তো ভিসা পাওয়ার পরে তারা অনেকে কোম্পানি থেকে ছুটির ব্যাপারটা পায় না, ছুটির ব্যাপার দিতে চায় না কোম্পানি, সেক্ষেত্রে তারা কিভাবে যাবে?
আসলে এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ অনেকেই আছে আমাদের মানে কফিলের কারণে ভিসা হইলেও প্রবলেমগুলোর মধ্যে থেকে যায়। তো আসলে এক্সিট এন্ট্রি না থাকলে সৌদি থেকে বের হওয়া আসলে অসম্ভব পুরাই। তো তখন আসলে করবে কি, যাদের যদি ভিসা Iqama এক্সপায়ার হয়ে যায় তাহলে যে কোনোভাবে এক্সিট লাগাইতে পারে, কিন্তু Iqama এক্সপায়ার যদি না থাকে তাহলে তারা ছুটি পাবে না, ভিসাও লাগাইতে পারবে না এবং কি দেশ থেকে বের হইতেও পারবে না। হ্যাঁ, যদি এক্সপায়ার হয়ে যায়, এক কথা আমি ভিসা অ্যাপ্রুভ করাইছি, তিন মাস মেয়াদ ছিল, তিন মাস কমপ্লিট হয়ে গেছে, ভিসাও আছে, আইকামার মেয়াদও কমপ্লিট হয়ে গেছে, Iqama এক্সপায়ার হয়ে গেছে, তখন আপনি এক্সিট ফাইনাল এক্সিট লাগাইতে পারবেন এবং সেই ফাইনাল এক্সিট দিয়ে বাংলাদেশে যেতে পারেন, বাংলাদেশ থেকে ইউরোপ চলে যেতে পারেন। কারণ ওয়ার্ক ইউরোপের ওয়ার্ক পারমিটগুলো এক বছর, তিন বছর, দুই বছর এভাবে ইস্যু হয়, এই জন্য লং টাইম পর্যন্ত আপনার হাতে সময় থাকবে ইউরোপ পৌঁছানোর জন্য। সো এভাবে করতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে যে অনেকেই চায় দেশ থেকে তারা এখানে এসে এখানে কিছুদিন তারা থেকে এরপরে Work permit ভিসা নিয়ে সৌদি থেকে তারা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যেতে চায়। তো তাদের বাংলাদেশ থেকে আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ থেকে যাওয়া এতটা সহজ না, সেক্ষেত্রে তারা কি করবে?
আসলে বাংলাদেশ থেকে সহজ না, এটা সত্যি, কারণ বাংলাদেশের এম্বাসিগুলো থেকে ভিসা আসলে অ্যাপ্রুভ খুবই কম হয়, রেশিও খুবই কম। কারণ ইউরোপিয়ানরা মনে করে যে বাংলাদেশে যারা আছে সবাই মানে কর্মহীন, কাজ জানে না, কোনো স্কিল ওয়ার্কার নেই। মিডল ইস্টে আমরা যারা আসি আসি মানে এক কথায় সবার কিন্তু কোনো না কোনো স্কিল আছে, কেউ না কেউ মানে কোনো না কোনো কাজের মধ্যে লিপ্ত। তো তারা ভাবে যে আমরা যখন মিডল ইস্টে আসি তখন আমরা কোনো না কোনো কাজ করতেছি, কাজের প্রতি আমাদের আগ্রহ আছে, এক্সপার্ট আছি, তখন তারা আমাদেরকে বেশি পরিমাণে আসলে ভিসা দেয়। তো এখন বিষয় হচ্ছে যারা সৌদি মানে বাংলাদেশে আসে তারা সৌদি আরবে এসে কতদিনের মধ্যে মানে ইউরোপের জন্য জমা দিতে পারবে, যেতে পারবে। Europe visa প্রসেসিং গুলো হয় তিন থেকে ছয় মাস পর্যন্ত সৌদি আরব বা মিডল ইস্টের ক্ষেত্রে। তো যারা নতুন থাকে, যারা মূলত নতুন মানে সৌদি আরবে আসবে, তারা সাথে সাথে কিন্তু জমা দিতে পারবে না। ডেফিনেটলি তাদেরকে তিন মাস মিনিমাম ওয়েট করতে হবে। তিন মাসের পরে ভিসার জন্য ওয়েট মানে সাবমিট করতে হবে, কারণ Iqama বের হতে হবে, ইকামার এক দুই মাস যেতে হবে, দেন আপনি ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে পারবে। এক কথায় তিন মাস পরে জমা দিতে পারে।
তো সেক্ষেত্রে ইউরোপিয়ান এম্বাসি কি দেখবে না যে উনি এদেশে যে আসছে কোনো কাজ করছে কিনা বা কোম্পানির কোনো পেপার বা আদার্স কোনো কিছু এ ধরনের কিছু লাগবে কিনা?
একটা জিনিস হচ্ছে যে আমরা যে দেশে থাকবো ওই দেশের ডকুমেন্টসগুলোই প্রয়োজন। বাংলাদেশে থাকলে বাংলাদেশের ডকুমেন্টস, সৌদিতে থাকলে সৌদির ডকুমেন্টসগুলো প্রয়োজন। যদি আপনি একদিন সৌদি আরবে থাকেন, একদিনের জন্য হলেও ডকুমেন্টসগুলো করে দিতে হবে। যে যেমন এনওসি প্রয়োজন থাকে, যেমন কোম্পানি পারমিশন লেটার থাকে, অথবা স্যালারি সার্টিফিকেট থাকে, গোসি সার্টিফিকেট থাকে, ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স থাকে। আসলে সবগুলোই আপনাকে মানে অ্যারেঞ্জ করে দিতে হবে। অ্যারেঞ্জ করতে না পারলে ভিসা হবে না।
ক্ষেত্রে অনেকেই দেখা যায় ফ্রি ভিসায় আছে, ফ্রি ভিসায় আসার পর তারা হচ্ছে যে কোনো কোম্পানি না, তারা হচ্ছে যে ব্যক্তি মালিকানাধীন ভাবে থাকে। সেক্ষেত্রে আসলে ব্যক্তি মালিকানাধীন যখন তারা থাকে, একটা কোম্পানি থেকে যেভাবে সহজে সব ধরনের পেপার পাওয়া যায় বা সবকিছু অ্যারেঞ্জ করা যায়, ব্যক্তি মালিকানাধীন এখন সে আসছে, সে এখানে তার একটা স্বপ্ন যে সে ইউরোপে যাবে, সে হয়তো এখানে থাকবে কিছুদিন, তো কোনো কাজ করবে না, সেক্ষেত্রে সে পেপারগুলো কিভাবে সে কালেক্ট করবে?
আমরা যারাই আছি প্রত্যেকটা ব্যক্তি কিন্তু কোনো না কোনো কোম্পানির আন্ডারে আছি, কোনো না কোনো লাইসেন্সের আন্ডারে আছি।
তো কোম্পানি বা কফিল যদি পারমিশন দেয় আমরা ফ্রিভাবে কাজ করতে পারি। তো ফ্রি ভিসা এবং কোম্পানি ভিসার মধ্যে পার্থক্য আমি আসলে দেখি না, কারণ সবগুলো সেমভাবে আসে, সেম লাইসেন্সের আন্ডারে। হয়তোবা তিন ক্যাটাগরিতে থাকে, নকলিয়াত, মৌসাসা, শরিকা, এভাবে থাকে। তো নর্মালিভাবে নকলিয়াত বা ট্রান্সপোর্টের যে লাইসেন্সগুলো থাকে এগুলোতে আসলে এনওসিগুলো হইতে অনেকগুলো প্রবলেম থাকে, তো এদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়। কিন্তু মৌসাসা এবং শরিকাতে যারা আছে তাদের সিজিল তিজারি থাকে অথবা মানে কফিলের লাইসেন্স থাকে। তো লাইসেন্স থাকলে যে কোনোভাবেই কিন্তু ডকুমেন্টসগুলো করা যায়।
একটা প্রশ্ন হলো যে যারা হচ্ছে যে হাউস ড্রাইভিং ভিসায় আসে এবং কি যারা বাসার কাজে আসে, তো তাদের তো হচ্ছে যে আপনার ভিসাটা সম্পূর্ণই ভিন্ন, তো তারা কি করবে, তাদের ক্ষেত্রে কি করণীয় থাকবে?
তাদের ক্ষেত্রেও কফিলের পারমিশন, তাদের ক্ষেত্রে এনওসিটা হতে হবে, স্টাম্পিং করা, মোফা সিলটা থাকতে হবে, যেটাকে আমরা খারেজিয়া বলি, ঠিক আছে, অ্যারাবিক খারেজিয়া। তো ওটা থাকতে হবে, ওটার উপরে কফিলের সাইন অথবা এই স্টাম্প করে দিতে হবে, ঠিক আছে, কারণ তাদের চেম্বার থাকবে না। চেম্বার যে ক্ষেত্রে তাদের নাই, তারা এভাবে করে দিলেও তাদের ভিসাগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। সেটাই।
তো আমাদের আরো অনেকেই আছে প্রবাসীরা যারা হচ্ছে যে ভিজিটে যেতে চায়, তো তাদের ক্ষেত্রে আপনার তারা কিভাবে ভিসা পাবে, তো সেটা নিয়ে আপনার কি বলার আছে?
আসলে ভিসা তো সবাই পায় না, তো এবং কি সবার ভিসা রিফিউজও হয় না। তো ভিসা রিফিউজ হয় না কাদের, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ভিসা রিফিউজ হয় না যাদের ডকুমেন্টস আছে, যাদের কোম্পানি ভালো, যাদেরকে ডকুমেন্টস প্রোভাইড করে, যাদের স্যালারি বেটার, যাদের ট্রাভেল হিস্ট্রি থাকে, তারাই সচরাচর ভিসাগুলো ইজিলিভাবে পেয়ে যায়। তো ইউরোপীয় ভিসা পাওয়ার জন্য আসলে প্রিপারেশন নিতে হয়। যেমন আপনি ব্যাংক স্টেটমেন্ট আপনি সাজালেন, যেমন আপনি এনওসির জন্য প্রস্তুতি নিয়ে নিলেন, যেমন আপনি ছয় মাস পর্যন্ত স্যালারি সেমভাবে সেম আইডি থেকে স্যালারি নিয়ে নিলেন। তো এগুলো আসলে প্রিপারেশন। এবং এর মাঝে আরেকটা জিনিস হচ্ছে যে ট্রাভেল হিস্টোরি। আপনি মিডল ইস্ট বা যে দেশে আপনি রেসিডেন্সি আছেন সে দেশের আশেপাশে কয়েকটা কান্ট্রি আপনি ভিজিট করে নেন, এই সবগুলো মিলেই কিন্তু প্রিপারেশন, এই সবগুলো থাকলেই ভিসা হবে।
আপনি যেটা বললেন যে মিডল ইস্টের আশেপাশে কিছু কান্ট্রি ভিজিট করার জন্য, এক্ষেত্রে আমরা অনেক সময় দেখে থাকি যে ইউরোপের ভিসাগুলা আপনার ভিজিট ভিসাগুলো পাওয়ার ক্ষেত্রে কয়েকটা কান্ট্রি এরকম থাকে যে ইউরোপ এই কান্ট্রিগুলোতে আপনি ভিজিট করলে এরপরে ইউরোপের ভিজিট ভিসাটা আপনার পাওয়া অনেক ইজি হয়ে যায়। সেক্ষেত্রে আপনার কিভাবে তারা ওই কান্ট্রিগুলোতে যাবে বা কিভাবে কি ইয়ে করবে, ভিসাগুলো পাবে ওই কান্ট্রিগুলো?
আসলে একটা জিনিস হচ্ছে যে কোনো কান্ট্রির মানে কোনো কান্ট্রি ভিজিট করলে যে আপনি ইউরোপের ভিসা পেয়ে যাবেন এমন কোনো ম্যান্ডেটরি নাই, এক কথা হাই রিজন যেগুলো আছে, তো ওই কান্ট্রিগুলোর কথা আমরা সবসময় বলি। ওই কান্ট্রিগুলো ভিজিট করলে ইউরোপের ভিসাগুলো ইজি হয়ে যায়। যেমন আছে আপনার জাপান আছে, এটা পৃথিবীতে এক নম্বর ফাস্টফুডধারী দেশ, দুই নম্বর এক নম্বর সবসময় আসা যাওয়া করে।
সাউথ কোরিয়া আছে, আছে আপনার তুর্কি আছে, আজারবাইজান আছে, এবং কি আমরা ছোট আমাদের এশিয়ার মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট কান্ট্রি আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াটা আসলে কেন ওইটাও ইম্পর্টেন্ট, কারণ ইন্দোনেশিয়ান বালিতে হলিউডের বিভিন্ন মুভির আসলে শুটিং করা হয়। তো এই জন্য তাদের কাছে এই যে মানে ওই প্লেসটা বা ওই জায়গাটাকে তারা ট্যুরিজম স্পট হিসেবে পুরোপুরিভাবে ঘোষণা করে দিছে। তো এই জন্য ওই ভিসাটাও আসলে অনেক বেশি প্রাধান্য করে।
আচ্ছা, তো অনেকে থাকে হচ্ছে যে আপনার এদেশে আসার পরে তারা বিভিন্ন বিজনেস করে থাকে, তো সেই বিজনেসম্যানদের ক্ষেত্রে তারা কিভাবে ভিসা সহজে ভিসা পাবে?
আসলে বিজনেসম্যানরা আসলে ভিসা পাবে বিজনেসম্যানদের আইডি, বিজনেসম্যানদের স্যালারি। এই যে দেশে আসলে বর্তমানে সৌদিতে যে এই পাবলিকরা আছে, যে মানুষরা আছে বা আমরা প্রবাসী যারা আছি, অনেকে আছে Investor লাইসেন্স করে, সার্ভিস, ট্রেডিং, ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স, ওই লাইসেন্সগুলো করে। আসলে আমরা পরিপূর্ণভাবে ওনার হইতে পারি না এই দেশে। আমাদের ওনারশিপ হচ্ছে বাংলাদেশের কোম্পানি অথবা আদার দুবাইয়ের কোম্পানি, মানে যে কোম্পানিগুলোর রিপ্রেজেন্টেটিভ হিসাবে এই দেশে আছে ওইটা। এই জন্য পরিপূর্ণভাবে আমরা কিন্তু আসলে মানে ওনার না, এখানে আমরা হয়তো ম্যানেজিং ডিরেক্টর, সিইও এভাবে থাকি আর কি, যে কোনো একটা এমপ্লয়ি হিসাবে। তো এই ক্ষেত্রে আমাদের স্যালারি, আমাদের ডকুমেন্টস সবকিছু প্রপার থাকলে তাহলে যারা Investor আছে তাদের ভিসাগুলো ইজিলি হয়ে যায়।
একটা প্রশ্ন হচ্ছে, আমাদের প্রবাসী ভাইরা অনেক সময় ই ভিসা এবং স্টিকার ভিসা নিয়ে অনেক কনফিউশনের মধ্যে থাকে, তো এক্ষেত্রে আপনার কি বলার আছে?
আসলে এই ভিসা, স্টিকার ভিসা দুটোটাই সেম সেম। আমি যেটা বলি, স্টিকার ভিসাটা আসলে দেখা যায় যেটা আমাদের পাসপোর্টের মধ্যে আসে, আর এই ভিসাটা হচ্ছে, এটা হচ্ছে অনলাইন ভিসা। তো ইন ফিউচারে এই স্টিকার যতগুলো ভিসাই আছে সবগুলো কিন্তু ই ভিসা হিসেবে কনভার্ট হয়ে যাবে, কারণ মানুষ এখন ডিজিটাল যুগে বসবাস করে। তো তারা ম্যানুয়ালি গিয়ে ফাইল সাবমিট করবে, ভিসা অ্যাপ্রুভ হবে, পাসপোর্ট পকেটে রাখবে, এরকম কোনো অপশন থাকবে না। ভবিষ্যতে পাসপোর্ট যেরকম কার্ডের মধ্যে চলে আসবে, ভিসা সবগুলো পকেটে চলে আসবে। তাই জন্য এই ভিসা আসলে স্টিকার ভিসার মধ্যে কোনো পার্থক্য নাই। হাই এক কথায় ফেমাস যে কান্ট্রিগুলো আছে এগুলো কিন্তু এখন ই ভিসা প্রোভাইড করে। Australia, New Zealand, Japan, South Korea, এগুলো কিন্তু ই ভিসা প্রোভাইড করে। এরা যদি ই ভিসা প্রোভাইড করতে পারে, এদের ভিসাগুলো কি মানে বেটার না স্টিকার ভিসা বেটার? তো আসলে স্টিকার ভিসা এই ভিসার মধ্যে আসলে পার্থক্য খুঁজে কোনো ফায়দা নাই, সবগুলো সেম সেম।
অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন কান্ট্রি ট্রাভেল করতে চায়, বিভিন্ন কান্ট্রিতে যেতে চায়। অনেকে দেখা যায় হচ্ছে যে আপনার থাইল্যান্ড ট্রাভেল করে আসলো সৌদিতে, আবার সৌদি থেকে আবার হচ্ছে যে যেমন ইন্দোনেশিয়াতে গেল, ইন্দোনেশিয়া থেকে আবার সৌদিতে ব্যাক করলো, এরপরে হয়তো আবার দেখা গেছে মালয়েশিয়া গেল, মালয়েশিয়া থেকে আবার সৌদিতে ব্যাক করলো।
মালয়েশিয়া
তো আবার এটা করাতে আসলে প্রবাসীদের অনেক অনেক খরচটা অনেক বেড়ে যায় এবং কি অনেক প্রবলেম ফেস করতে হয় এয়ারপোর্টে, বিভিন্ন রকম বিভিন্ন ইয়ে করতে হয়।
এক্সপেন্স খরচ হয়ে যায়, বেড়ে যায় টাইম।
এখন এক্ষেত্রে তারা একটা একবারই তারা হচ্ছে দেশ থেকে বের হয়ে কিভাবে সবগুলো কান্ট্রি ঘুরে আসতে পারবে?
হ্যাঁ, সেটাও আসলে ইম্পর্টেন্ট। একটা জিনিস হচ্ছে যে ধরো ডেস্টিনেশন খুবই ইম্পর্টেন্ট। আমি যখন পৃথিবীর মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাব, ওই প্রান্তের আসলে আশেপাশে যা আছে সবগুলো আমি দেখা উচিত, যদি আমার কাছে মানে ভিসা থাকে বা আমার কাছে যদি অনারেবল সিস্টেম থাকে। এখন বিষয় হচ্ছে যে আপনি যদি থাইল্যান্ড যান, এরপরে মালয়েশিয়া, এরপরে ইন্দোনেশিয়া, এরপর কম্বোডিয়া, মানে এক কথা ওই ট্যুরিজম স্পটে যে কান্ট্রিগুলো আছে সবগুলো কান্ট্রি ভিজিট করে আসতে পারবেন কি না। কেননা এখান থেকে একবার গেলেন, আবার আসলেন, আবার গেলেন, এভাবে করলে তো এক্সপেন্স বেশি, টাইম বেশি, প্রবলেম বেশি। তো এই সবগুলো যে প্রবলেম, এগুলো বাদ দিয়ে কিন্তু আপনি একসাথে ট্রাভেল করে আসতে পারেন। এটাকে মাল্টি সিটি বলে। আপনি এয়ার টিকিট বুক করবেন মাল্টি সিটিতে, এখান থেকে থাইল্যান্ড গেলেন, থাইল্যান্ড থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে Indonesia, Cambodia, Vietnam, Myanmar, Pakistan, Bangladesh, Chinese, every country visit করে আপনি আবার ব্যাক করতে পারেন সৌদিতে। তো এটা আসলে কোনো প্রবলেম না। কেননা আপনি যদি কানাডা যান, আমেরিকা যান, মেক্সিকোর ভিসা থাকলে আপনি মেক্সিকো ভিজিট করে আসবেন। আপনি এখান থেকে আমেরিকা গেলেন, নেক্সট উইকে আবার মেক্সিকো যাবেন না, সবগুলো কান্ট্রি ভিজিট করে আসবেন, আশেপাশে যেগুলো থাকবে এগুলা। তো এটা আসলে কোনো প্রবলেম করে না, সবচেয়ে হেল্পফুল হয়ে যায় আপনি মাল্টি সিটি বুক করে সবগুলো কান্ট্রি ভিজিট করে আসেন।
আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টা আমরা আমাদের দেশের প্রবাসীরা বেশি প্রবলেমে পড়ে আর কি, তারা আসলে সবসময় একটা জিনিস টেনশনে থাকে যে আমি হচ্ছে যে আপনার একটা কান্ট্রি ভ্রমণে যাব, সে ভ্রমণের ক্ষেত্রে ওই দেশের ইমিগ্রেশন পাস হওয়ার সময় তারা ইমিগ্রেশনের অনেক রকম অনেক প্রশ্নের সম্মুখীন হয়। এটা নিয়ে আসলে অনেক ভয় থাকে, কি প্রশ্ন করবে, সে কি উত্তর দিবে। এটা নিয়ে আসলে আমাদের দেশে, আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশি এই প্রবলেমটা অনেক বেশি হয়। সেটা নিয়ে তারা কি করণীয়?
আসলে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের দেশীয় বা আমাদের বাংলাদেশিদের উপর কিন্তু একটা টার্গেট থাকে সবসময় যে আমরা ওই দেশে গিয়ে কিছু না কিছু করে ফেলবো, এটা করবো, এটা করবো। তো এগুলা নিয়ে আমাদের উপরে এক্সট্রা একটা ফোকাস থাকে। ওই ফোকাসের কারণে কিন্তু আমাদেরকে আসলে জেরা বা কোয়েশ্চেন্স বেশি করতে পারে। তো এক্ষেত্রে আমি আসলে সাজেস্ট করবো যে ডকুমেন্টসগুলো প্রয়োজনে ইমিগ্রেশন মানে এন্টার করার জন্য বা একটা কান্ট্রিতে থাকার জন্য, যেমন ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স প্রয়োজন হতে পারে, অথবা মানে কনফার্ম এয়ার রিটার্ন টিকিট এবং কি হোটেল রিজার্ভেশন। হোটেল রিজার্ভেশনটা আপনি দুই দিন, তিন দিন বা সাত দিনের জন্য, যতদিনের জন্য ট্রিপে যাবেন সবগুলো কিন্তু পেমেন্ট কমপ্লিট করেই আপনি পেড স্লিপ নিয়ে যাবেন। এটা আসলে সাজেস্ট করবো আমি। ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সটা এত ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে হোটেল, কনফার্ম হোটেল এবং কি রিটার্ন টিকিট। দেখা গেল যে অনেকে অনেকেই ইমিগ্রেশনে আসলে মানে আটকা পড়ে, সবচেয়ে বেশি রিপোর্ট খায় যে রিটার্ন টিকিটের কারণে। আপনি ডামি, অনেকে ডামি টিকিট করে ফেলে। তো ডামি টিকিটগুলো আসলে কিন্তু পোর্টালে সার্চ দিলে চলে আসবে, তাদের কাছে যে সফটওয়্যারগুলো আছে এগুলোতে সার্চ দিয়ে চলে আসবে। তো আমি বলি রিটার্ন টিকিটটা কনফার্ম করে ফেলেন, তারপর হচ্ছে হোটেল বুকিংটা, ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্সটা, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি কোন কোন প্লেসগুলোতে আসলে Visit করবেন। ট্রাভেলার যেহেতু Visit যেহেতু করবেন, গুগলে ইউটিউবে আপনি দেখে নেন যে যে এরিয়াতে আপনি হোটেল নিছেন আশেপাশে কোন এরিয়াগুলো আসলে ট্যুরিজম স্পট, সবচেয়ে বেশি ট্রাভেলাররা যায়, ওইটা আসলে মাথার মধ্যে নিয়ে নেন। ইমিগ্রেশন যখন জিজ্ঞেস করবে আপনাকে, আপনি বলে ফেলবেন যে আমি এই হোটেল থেকে এই ডেস্টিনেশনগুলোতে আমি Visit করবো, খালাস, তাহলে আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার যেটা হচ্ছে যে আপনার স্যালারির বিষয়টা নিয়ে, যারা হচ্ছে যে ক্যাশে স্যালারিটা পায় তাদের ক্ষেত্রে কিভাবে তারা ব্যাংক স্টেটমেন্টটা তৈরি করবে?
ব্যাংক স্টেটমেন্ট তো আসলে ব্যাংকের লেনদেনের সাথে সম্পৃক্ত। তো স্যালারি যারা ক্যাশ পায় তারা তো পকেটে রাখে টাকা। তো ক্যাশের জন্য আসলে এখানে বিষয়টা হচ্ছে যে আপনাকে এম্বাসিতে যাইতে হলে ডকুমেন্টস লাগবে। এখন যারা ক্যাশ পায় তাদের কাছে কোনো ডকুমেন্টস নাই, কি করবে? তারা ডেফিনেটলি স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপটা করে নিতে হবে। পে স্লিপ, স্যালারি সার্টিফিকেট এটা চেম্বার অফ কমার্স করলেও করতে পারে, যেটা এক কথায় সিজিল তিজারি থেকেই আসে। তো এটা চেম্বার অফ কমার্স করলেও করতে পারে, অথবা আপনি চাইলে কফিলের সাইন বা কফিলের কোম্পানির স্টাম্প এগুলো করেও ফাইল সাবমিট করতে পারবেন। তো এটা করে ফেললে আপনার জন্য আর কোনো প্রুফের প্রয়োজন হবে না যে ব্যাংকের ট্রান্সফার হয়নি, ক্যাশ কেন আসলো।
ধন্যবাদ।
এই প্রশ্নের সাথে তো এই যাদের ব্যাংক আছে লেনদেন হয়,
লেনদেন ডাজন্ট ম্যাটার।
স্টেটমেন্ট দিতে হচ্ছে না।
হুম না, একসাথে টাকা রাখবো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যাদের ব্যাংকে আসলে মানে অ্যাকাউন্ট আছে বা লেনদেন করে না, তাদের ক্ষেত্রে আসলে করণীয় কি? তারা তো ক্যাশ পায়, তো টাকা অ্যাকাউন্টে টাকা কেমনে পাবে? যখন যখন এম্বাসিতে ফাইল সাবমিট করবে তখন তারা একসাথে এই এক কথায় যতগুলো অ্যামাউন্ট তারা এক্সপেন্স করবে এই ইউরোপে ট্রাভেল করতে গেলে, ওই টাকাগুলো তারা একসাথে ডিপোজিট করলেও চলবে। কারণ আপনার কাছে পে স্লিপ আছে, আপনাকে ক্যাশ দিত, আপনি ক্যাশে টাকাগুলো আপনার ওয়ালেটের মধ্যে রাখছেন, এর পরবর্তীতে শো করতেছেন ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে যে এগুলো আমি এক্সপেন্স মানে খরচ হিসেবে বহন করব, তাহলে এনাফ চলবে।
আচ্ছা, আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে Iqama প্রফেশনের কি প্রবলেম হয়?
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ ট্যুরিস্ট ভিসা আসলে লোকাল যে কান্ট্রিগুলো আছে, Thailand, Malaysia, Qatar, Bahrain, Azerbaijan, তুর্কি, এগুলোতে আসলে মানে প্রফেশনটা এত বেশি ম্যাটার করে না। কেন এগুলো তো মানুষ নর্মালি Visit করে চলে আসে, এগুলোতে কেউ থাকতে চায় না। ইউরোপিয়ান ভিসার ক্ষেত্রে কিন্তু প্রফেশনটা অনেক বেশি ম্যাটার করে। আপনার স্যালারির স্যালারির আসলে ফোকাসটা মানে প্রথম ফোকাসটাই আসে আপনার প্রফেশনটা কি। আর আপনার প্রফেশন লো থাকলে সিস্টেমের মধ্যে আসবে আপনার স্যালারি লো, প্রফেশন হাই থাকলে সিস্টেমের মধ্যে আসবে আপনার স্যালারি হাই। যখন স্যালারি হাই তখন তারা ভাববে না ওনার স্যালারি বেশি, উনি ইউরোপে এসে বা খরচ করতে পারবে, থাকতে পারবে। এখন দেখা গেল আপনার স্যালারি হচ্ছে অনেক হাই, কিন্তু আপনার ক্যাটাগরি হচ্ছে লোড আনলোডিং, আমিল তাহমিল তানজিল। তো এটা আসলে অনেক বড় প্রবলেম করে। তারা তারা আসলে বিলিভ করবে না যে আপনার স্যালারি অনেক বেশি, বিশ হাজার রিয়াল, তিরিশ হাজার রিয়াল স্যালারি। তারা আপনার প্রফেশনটা দেখে আপনাকে ভিসা দিবে না। আপনার স্যালারি অনেক কম, কিন্তু আপনার প্রফেশন হচ্ছে মুদিরে আম, আপনাকে ভিসা দিয়ে দিবে। তো প্রফেশনটা এত বেশি মানে ইম্পর্টেন্ট।
আমরা তো অনেক প্রশ্ন পেয়ে থাকি, আজকে অনেক প্রশ্নেরই আনসার আমরা দিয়েছি, আপনারা অনেকেই আশা করি প্রশ্ন অনেক প্রশ্ন আনসার পেয়েছেন। আমাদের এই পডকাস্ট ইনশাল্লাহ আমরা কন্টিনিউ করে যাব, তো আপনারা দেখতে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আসলে এই পডকাস্টের মাধ্যমে চাই আপনাদেরকে যে সব তথ্যগুলো নিয়ে আপনারা প্রবলেমের মধ্যে থাকেন, জানতে চান, সেটা জানানোর জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রত্যেকটা আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা এ পর্যন্তই। আমাদের শেষ একটা প্রশ্ন, আমাদের মিস্টার সোহাগ সাহেবের কাছে আমাদের শেষ একটা প্রশ্ন থাকবে। অনেকেই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে থাকে, তো সেক্ষেত্রে এই লাইসেন্স দিয়ে কি তারা Work permit ভিসায় গিয়ে ওইখানে কি তারা যে এই লাইসেন্স দিয়ে কি তারা কাজ করতে পারবে?
না না, এটা আসলে মানে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স যেটা আছে ওইটা কিন্তু আসলে ট্যুরিজমের জন্য, যারা Visit বিষয়ে যায় তারাই করতে পারে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে অরিজিনাল লাইসেন্সটাই করতে হবে, ঠিক আছে। আমাদের যদি অরিজিনাল যে লাইসেন্স থাকে সৌদি আরবে যেটা আছে বা বাংলাদেশে যেটা, ওটা যদি ইন্টারন্যাশনাল হয়ে যায় ওই লাইসেন্সটা, তাহলে কাজ করতে পারবে। আমরা এখন যে লাইসেন্সটা দিয়ে, যে লাইসেন্সের রেফারেন্স দিয়ে ইন্টারন্যাশনালটা করতেছি, ওইটা দিয়ে কিন্তু ওয়ার্ক পারমিটে গিয়ে কাজ করা অসম্ভব, করা যাবে না। এটা শুধুমাত্র যারা ট্যুরিস্ট বিষয়ে যাবে তাদের জন্য, তারাই এই লাইসেন্স দিয়ে ড্রাইভিং করতে পারবে, এবং কি এটা খুব সাময়িক।
অসংখ্য ধন্যবাদ মিস্টার সোহাগ সাহেব, আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়ে আপনি আমাদের প্রবাসী ভাইদের যেসব প্রশ্নগুলা উত্তর আপনি দিয়েছেন, এখান সেক্ষেত্রে আমাদের প্রবাসী ভাইরা অনেক উপকৃত হবে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী যেই অনুষ্ঠানগুলো আমরা যে প্রশ্নগুলো আসবে সেগুলো নিয়ে আমরা পরবর্তী যে পডকাস্টে আমরা ইনশাল্লাহ আপনাকে আমন্ত্রণ জানাবো। আপনি ইনশাল্লাহ আমাদেরকে পরবর্তী পডকাস্টে প্রশ্নের উত্তরগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। পডকাস্টটা আজকে এখানেই শেষ করতেছি। তো পরবর্তী পডকাস্টে যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই পডকাস্ট ইনশাল্লাহ কন্টিনিউ করতে থাকবো। তো অসংখ্য ধন্যবাদ মিস্টার সোহাগ সাহেব আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের প্রবাসী ভাইদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ। ডেফিনেটলি।